হাই গাইস, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে এই চ্যানেলের এই ভিডিওর মাধ্যমে আমি কিছু নতুন বলবো, নতুন কিছু শিখব। আজকের যে ভিডিও টপিক থাকবে হাক্কোদা মাউন্টেন্স ট্র্যাজেডি। বরফের রাজ্য থেকে বেঁচে ফিরতে পারেননি একশো নিরানব্বই জন সেনা। হাক্কোদার পাহাড়ে আজও শোনা যায় আর্তনাদ। উনিশশো চারের আটই ফেব্রুয়ারি শুরু হয় রুশ আর জাপানের যুদ্ধ। কোরিয়া ও মাঞ্চুরিয়ায় প্রভাব বিস্তারকে কেন্দ্র করে এই যুদ্ধের সূত্রপাত। কিন্তু এই যুদ্ধের আগে জাপানি সেনাদের অতিরিক্ত ঠান্ডা আবহাওয়ায় টিকে থাকার কৌশল শেখানোর কারণে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। কিভাবে যুদ্ধক্ষেত্রে প্রচণ্ড ঠান্ডার মধ্যেও টিকে থাকা যায় তা শেখানোর জন্য দুশো দশ জন সেনাকে পাঠানো হয়েছিল উত্তর জাপানের হাক্কোদায়। দুশো দশ জন সেনা প্রশিক্ষণের স্বার্থে গেলেও ফিরে এসেছিলেন মাত্র এগারো জন। বাকি একশো নিরানব্বই জনের মৃত্যু হয় হাক্কোদা পাহাড়ের বরফের মধ্যে। বেশিরভাগ সেনার হাত পা জমে যায় ঠান্ডায়, ফ্রস্টবাইট এর শিকার হন তারা। শেষ নিঃশ্বাস পর্যন্ত তারা লড়াই চালানোর চেষ্টা করেও ব্যর্থ হন। উনিশশো দুই সালের তেইশে জানুয়ারি দুশো দশ জন জাপানি সেনা শুরু করেন হাক্কোদা অভিযান। নাম দেওয়া হয় হাক্কোদা স্নো মার্চ। সময় যত বাড়তে থাকে তাপমাত্রা ক্রমশ কমতে থাকে। এক সময় হিমাঙ্কের কুড়ি থেকে তিরিশ ডিগ্রির নিচে নেমে যায় তাপমাত্রা। তার সঙ্গে শুরু হয় প্রবল তুষার ঝড়। বন্দুকও ধরতে পারছিলেন না তারা। ঠান্ডার সঙ্গে বুঝতে পারছিলেন না যে সেনারা কি করে যুঝতে পারবেন, কিভাবে বেঁচে থাকার লড়াই চালাবেন, পারছিলেন না তারা। অভিযানের উচ্চপদস্থ কর্তারা ভেবেছিলেন শীতের পাহাড়ে সৈন্যদের কষ্ট সহ্য করার ক্ষমতা যাচাই করতে হবে, কিন্তু বাস্তবে এটি যে একটি মৃত্যু ফাঁদ হয়ে দাঁড়াবে তা কল্পনাতেও ছিল না কারোর। মেজর টোকাহিরো ইয়াসুমা নেতৃত্ব দিয়েছিলেন এই অভিযানের। এছাড়াও মাঠে নেমে নেতৃত্ব দেন ক্যাপ্টেন বুমকিচি কান্নারি। যদিও দুজনে কেউই শেষ পর্যন্ত বেঁচে ফিরতে পারেনি। অভিযানের জন্য প্রয়োজনীয় কিছুই ছিল না সেনাদের কাছে। দুর্বল পরিকাঠামোকেই এত সেনার মৃত্যুর অন্যতম কারণ হিসেবে দাগিয়েছেন গবেষকরা। সেনাদের কাছে না ছিল পর্যাপ্ত খাবার, না ছিল শীতের সঙ্গে লড়াই করার মতো পোশাক। সৈন্যদের গায়ে ছিল পাতলা কোট, পায়ে সাধারণ বুট, বিশেষ জুতো, গগলস কিংবা সঠিক খাবার কিছুই ছিল না তাদের কাছে। দুশো দশ জন সেনার যাত্রা শুরু হয় আওমরি থেকে। শুরুতেই প্রচণ্ড ঝড়ের সম্মুখীন হন তারা। শোনা যায় যাত্রা শুরুর সময় সেখানকার গ্রামবাসীরা সেনাদের সতর্ক করেছিলেন। তারা নাকি বলেছিলেন এ সময় হাক্কোদায় যাওয়া মানে আত্মহত্যা। যদিও তাদের কথায় শোনের তোয়াক্কাই করা হয়নি বলে অভিযোগ হয়ে উঠেছিল।
ধীরে ধীরে ভয়ঙ্কর প্রাকৃতিক প্রতিকূলতার সম্মুখীন হতে থাকেন সেনারা। প্রবল বৃষ্টিতে যেমন হাঁটু সমান জল জমে যায়, তেমনি তুষার ঝড়ে যেমনই পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। এই হাঁটু সমান বরফই ধীরে ধীরে সেনাদের বুক সমান হয়ে যায়। ঠান্ডা হওয়ায় দাপট এতটাই প্রবল ছিল যে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল তাদের। তাদের পথপ্রদর্শকও দিকভ্রান্ত হয়ে পড়েছিলেন। কম্পাস আর মানচিত্র থাকা সত্ত্বেও দিক বোঝা যাচ্ছিল না। জাপানি সেনারা পরে এই যাত্রাকে উল্লেখ করে বলেন, মানব ইতিহাসে এটি ছিল সবচেয়ে ভয়ঙ্কর হোয়াইট আউট। পথ হারিয়ে যাওয়ার ফলে অনেক সেনা দলছুট হয়ে পড়েন, একা একা ঘুরতে থাকেন। কয়েক ঘন্টা কেটে গেলেও সেই সেনাদের কোনো হদিশই আর মেলেনি। পিঠে ভারী বোঝা, অল্প খাবারের কারণে সৈন্যদের শরীরে ধীরে ধীরে ভেঙে পড়ছিল। হালকা কোটও হার মানছিল প্রবল ঠান্ডার ঝড়ের কাছে। অভিযানের প্রথম দিনেই মৃত্যু হয় বেশ কিছু সেনার, অনেকেই বরফের মধ্যেই মারা যান। সহযোদ্ধারা অনেক চেষ্টা করলেও মাত্র কয়েক মিনিটের মধ্যেই নিথর হয়ে যায় সেনাদের দেহ। একসময় নাকি চারপাশে শুধু বাঁচাও বাঁচাও আর্তনাদ শোনা যাচ্ছিল, কিন্তু সেই চিৎকারও দ্রুত ঝড়ের সঙ্গে মিলিয়ে যাচ্ছিল। সেনাদের থেকে কয়েকশো মিটার দূরেই ছিল মৃত্যুর হাত থেকে বাঁচার ঘর, কিন্তু আশ্রয়ের কাছে গিয়েও শেষমেশ ব্যর্থ হন যারা। সেনারা বারবার ফিরে যাওয়ার অনুরোধ জানালেও কোনো লাভ হয়নি। অভিযানের নেতৃত্বে যারা ছিলেন তারা কেউ আবেদনে সাড়া দেননি। তারা নাকি বারবার বলছিলেন, ফিরে যাওয়া কাপুরুষের কাজ। আর তাদেরই এই জেদে প্রাণ যায় একশো নিরানব্বই জনের। কিছু সেনা বরফ খুঁড়ে বসে বাঁচার চেষ্টা চালান। কয়েক ঘন্টার মধ্যেই সেই গর্তই তাদের কাছে কবর হয়ে দাঁড়ায়। দল বেঁধে শেষ শক্তি দিয়ে একে অপরকে আগলে রাখলেও শীতের কাছে শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হন তারা। একই সঙ্গে অনেকে শেষ নিঃশ্বাস ফেলেন বরফের মধ্যেই। যারা বেঁচে ছিলেন তারা এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে দাঁড়ানোর ক্ষমতাটুকু হারিয়ে ফেলেছিলেন। মুখে বরফ জমে যাচ্ছিল, চোখ খোলা থাকলেও নিঃশ্বাস পড়ছিল না তাদের। শেষমেশ উদ্ধারকারী দল কোনো মতে পৌঁছায় হাক্কোদায়। তারা গিয়ে দেখে মাত্র এগারো জন কোনো মতে টিকে রয়েছেন, আর তাদের শরীরে বেশ ভারী অংশই ফ্রস্ট বাইটে নষ্ট হয়ে গিয়েছিল। কেউ কেউ সহযোদ্ধার মৃতদেহের গাছে গা ঘেঁষে শুয়ে শরীর গরম রাখার চেষ্টা করছিল বলে শোনা যায়। মর্মান্তিক দৃশ্য চাক্ষুষ করেছিলেন উদ্ধারকারীরা। কেউ হাঁটু গেড়ে বসেছিলেন, কেউ হাত বাড়িয়ে রেখেছেন। অনেক মৃত্যুর সেনার হাতে বন্দুক শক্ত করে ধরা ছিল, কারো আবার ডায়েরির পাতায় লেখা ছিল শেষ কথা। সব মিলিয়ে যেন শেষ মুহূর্তে আদর্শ কিছু আঁকড়ে ধরার চেষ্টা করছিলেন তারা। কাছে যাওয়ার পরে বোঝা গিয়েছিল যে সকলেই মৃত। বলা হয় একসঙ্গে একশো নিরানব্বই জনের মৃত্যুর আর্তনাদ আজও পাহাড়ের বুকে শোনা যায়। এমন ঘটনা পুরো দেশ স্তব্ধ হয়ে গিয়েছিল। সমালোচনা এড়াতে গিয়ে সত্য গোপন করার চেষ্টা করা হয় বলেও দাবি করা হয়েছে।
কিন্তু পরের সামনে চলে আসে গোটা ঘটনা। যদিও পরের বছর থেকেই বিশেষ শীতকালীন সরঞ্জাম মজুদ রাখা বাধ্যতামূলক হয়েছিল বলেই খবর পাওয়া যায়। যা যা নথি উদ্ধার হয়েছিল সবই জাপানের সামরিক জাদুঘরে সংরক্ষিত রয়েছে। মৃতদের স্মৃতিচারণ করা হয় প্রতি বছর। মেমোরিয়াল মার্চ আয়োজন করা হয় হাক্কোদা পর্বতে, সেখানে জাপানি সেনারা অংশ নেন। এই ভুল যেন আর না হয় সেই শপথ দেন তারা। এই ঘটনা এতটাই প্রভাব পড়েছিল জাপানি সংস্কৃতিতে যে এই ঘটনাকে কেন্দ্র করে উনিশশো সাতাত্তরে মাউন্ট হাক্কোদা নামে একটি সিনেমাও তৈরি হয়েছিল। গবেষকরা বলেন, এটা শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং কমান্ডো ডিসিপ্লিন বনাম বাস্তব অভিজ্ঞতার সংঘর্ষ। স্থানীয়রা পথ চিনতেন, কিন্তু সেনারা সামরিক গর্বে তা অগ্রাহ্য করেছিলেন। এর ফলে মৃত্যু হয় গোটা বাহিনীর। ইতিহাসবিদেরা জানান, হাক্কোদা অভিযান শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করার স্বার্থে আয়োজিত হলেও প্রকৃতির বিরুদ্ধে নয়। আর প্রকৃতিকে অবহেলা করলে ইতিহাস সবচেয়ে নির্মম শাস্তি দেয় বলেই মত ইতিহাসবিদদের। আজকের মতো ভিডিওটি এখানেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আজকের মতো ভিডিওটি এখানেই রাখলাম। এরকমই প্রত্যেক দিন একটি করে ভিডিও আপনাদের জন্য থাকবে।